নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 14 মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ সূর্যের রাশি পরিবর্তন। সূর্য কিন্তু বাংলা জ্যৈষ্ঠ মাসে এবার প্রবেশ করছে অবশ্যই কিন্তু বৃষ রাশিতে, এবং পুরো টানা বাংলা জ্যৈষ্ঠ মাসে কিন্তু সূর্য বৃষ রাশিতে গোচর করবে এবং সূর্য বৃহস্পতির আমরা মহাসংযোগ দেখতে পাবো। আমি সে বিষয়ে জানাবো। তবে আজকের দিনে সূর্যের রাশি পরিবর্তনের দরুন বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এবং হওয়া কাজে বাধা হতে পারে। কোন কোন বিষয়গুলো সেগুলো আমি এখনই জানাবো। এবং অবশ্যই আজকে চন্দ্র যে এখন অবধি সক্ষেত্রী বা নিজগৃহে অবস্থান করছে তার যে একটা শুভ প্রভাব সেটা কী কী পড়বে অবশ্যই সেটাও আমরা জানবো। তো প্রথমেই বলবো, এখানে আপনার রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিকুজি গোষ্ঠী কিছু জানার দরকার নেই, শুধু আমি যেটুকু বলছি সেটুকু আপনারা মনোযোগ সহকারে শুনে যান। প্রথম যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আজকে সূর্যের রাশি পরিবর্তন এবং সূর্য আমাদের সেলফ আইডেন্টিটিকে কন্ট্রোল করে, অর্থাৎ আমাদের যে পরিচয়, আত্মপরিচয়, সেটা কিন্তু সূর্যের দ্বারা অতিবাহিত হয়। তো এখানে আপনি কারোর সন্তান হতে পারেন, কারোর পিতা, কারোর মাতা হতে পারেন, অফিসের কোনো কর্মচারী হতে পারেন, অফিসের বড়বাবু হতে পারেন। তো সেগুলো সূর্যের দ্বারা অবশ্যই কিন্তু প্রভাবিত হচ্ছে। তো প্রথমেই আমি বলবো যে আজকের দিনে এই যে বিষয়টা, যেটা সূর্যের মেন যে রুট, যেটা আপনার আত্মপরিচয়, তো সেই জায়গায় কোনো না কোনোভাবে আজকের দিনে কোনো বিষয় আপনার ব্যক্তি সত্তায়, আপনার কিন্তু আত্মসত্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। সামান্য কথা হয়তো কারুর আপনারা তো আজকে গায়ে লাগছে, পরিবারের অন্য সদস্যরা যেরকম কথা বলে আজকে যেন মনে হচ্ছে একটু অন্যরকম কথা বলছে, বা এটাও হতে পারে হয়তো আপনি নিজের সম্মান কিছু এক্সপেক্ট করছেন কারোর থেকে, কিন্তু সেই জায়গাটা আপনি পাচ্ছেন না। কোনো বিষয় আপনি ধরুন একটা গণ্যমান্য ব্যক্তি কোথাও গেছেন, আপনি যেটা আশা করেন সেই আশাটা হচ্ছে না। এই ধরনের বিষয়গুলো জেনারেলি আজকে সূর্যের ট্রানজিটের জন্য প্রথম পয়েন্টে কিন্তু থাকতে পারে। এই বিষয়টা আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে। দেখুন, সূর্য এতদিন উচ্চস্থ বা তুঙ্গস্থ ছিল, সরাসরি সূর্য কিন্তু তার তুঙ্গস্থ ভাব থেকে সরে যাচ্ছে। ফলত সূর্যের যে শক্তি, সেই শক্তির যে রূপান্তর, যে পরিবর্তন, সেটা কিন্তু খুব দ্রুত বা চটজলদি আপনারা বুঝতে পারবেন। সেটা কিন্তু অবশ্যই এই ট্রানজিটে যখন কোনো গ্রহ নিচস্থভাবে যায়, কোনো গ্রহ তুঙ্গস্থভাবে যায়, বা তুঙ্গস্থ ভাব থেকে সরে যায়, নিচস্থ ভাব থেকে সরে যায়, তখন তার এফেক্টটা কিন্তু খুব দ্রুত বোঝা যায়। সক্ষেত্রীর ক্ষেত্রেও কিন্তু এই অবস্থানটা বোঝা যায়। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আজকের দিনে সূর্য আমাদের যেহেতু আত্মসম্মানের কারক গ্রহ, এমন কোনো কাজ আজকের দিনে করা উচিত নয় যেখানে আপনার ন্যূনতম ক্ষেত্রেও কিন্তু আত্মসম্মান হানি সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এমন কোনো কাজের মধ্যে আজকের দিনে জড়াবেন না যেখানে কিন্তু সম্মানহানি, আপনার ব্যক্তি জীবনের একটা প্রভাব সেগুলো কিন্তু হতে পারে। কোনো নেগেটিভ কাজ আজকের দিনে কোনোভাবেই করবেন না। চোখের সমস্যা তথা হার্টের সমস্যা, এই ধরনের সমস্যা যারা ভুগছেন সেটা অবশ্যই খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের হেলথ নিয়ে যারা সমস্যায় আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা সতর্ক থাকতে হবে। আজকে যেহেতু চন্দ্র সক্ষেত্রে, এটা মাথায় রাখবেন, মানসিক প্রভাবযুক্ত দিন আজও। ছোটোখাটো ঘটনা, সামান্য কিছু বিষয় মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে। সেটা হতে পারে কোনো অপমানসূচক বিষয় নয়, কিন্তু একটা সামান্য ভিডিও দেখলেন যেটা একটু ডিস্টার্বিং, হয়তো রেস্ট্রিকশন আছে, এমন কোনো ঘটনা দেখানো হচ্ছে যেটা আপনার মনে একটা গভীর ছাপ ফেললো। তো এই ধরনের বিষয়গুলো ঘটতে পারে। এবং চন্দ্র যেহেতু এখানে অবশ্যই অবস্থান করছে সক্ষেত্রীভাবে। তো সামান্য সামান্য কোনো বিষয় কিন্তু মনে ভীষণ মাত্রায় রূপ ফেলতে পারে। আপনি ভাবনা, ভাবাবেগ, কল্পনা, আবেগ, অনুভূতি এগুলোর মধ্যে বেশি জড়িয়ে থাকতে পারেন। ফলত সামান্য কিছু বিষয় কিন্তু আপনার কাজে কর্মে একটু ব্যাঘাত বা কাজে কর্মে একটা অন্যমনস্কতা, অন্য কিছু ভাবতে শুরু করলেন মনে, সেই ধরনের বিষয়গুলো বেশি আসার সম্ভাবনা, এগুলো কিন্তু জেনারেল ক্ষেত্রে আজকের দিনে ভীষণ ভীষণভাবে কিন্তু থাকতে পারে। তাই আমি এটুকু বলবো যে আজকের দিনে যে কোনো কাজ যেখানে হয়তো আপনাকে একটানা কনসেন্ট্রেট করতে হবে, ধরুন একটা ইম্পর্টেন্ট কাজ করছেন, সেখানে কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক করা যাবে না, এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে, কারণ এখানে কিন্তু আপনার মনোসংযোগ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা হরস্কোপে আজকের দিনে রয়েছে। দিনের শুরুর দিকটা শনির প্রভাব থাকার জন্য কর্মঠ দিন থাকবে, কিছুটা কাজে দেরি সুলভ একটা বিষয় কিন্তু থাকবে। পরবর্তী সময়টা আমি মনে করি বুধের নক্ষত্রে যেহেতু প্রভাব থাকছে, সাধারণত দিনটা কিন্তু একটু ছটপটে এবং কমিউনিকেটিভ থাকবে। কিছু লগ্নের ক্ষেত্রে সেটা নাও হতে পারে, সেটা আমি তখন বলে দেবো যখন লগ্নে আলোচনা করবো, কিন্তু সাধারণভাবে দিনটা কমিউনিকেটিভ থাকবে। শনির নক্ষত্র কর্মঠ ভাব দেবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ দেবে, কর্মক্ষেত্রে পরিশ্রম দেবে। বুধের নক্ষত্র একটু হালকা দেবে এবং কর্মক্ষেত্রে যাদের প্রচুর পরিশ্রম হয়েছে কালকে বা আজকে সকালে হবে, তারপর থেকে একটু হালকা বোধ বা একটু রিল্যাক্সিং জায়গাটা কিন্তু ফিল করবেন। সাধারণভাবে আজকের দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে বলবো যে আপনার ক্ষেত্রে শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো দিনের যে কোনো সময় করা যেতে পারে, আলাদা করে কোনো সমস্যা নেই। যে কোনো বিষয়ে আপনি কেনাকাটি, শখ সাধ পুণ্যের কাজ পার্টিকুলার আপনি যে কোনো সময় আজকে সারাদিনে করতে পারেন, আলাদা করে কোনো টাইম বার আমি বলবো না। ওভারঅল কিন্তু আজকের দিনটা যে কোনো কাজ করার ক্ষেত্রে ভালো যেতে পারে। তবে এটা মাথায় রাখবেন যে যে বিষয়গুলো আপনার ধরুন ঝগড়ার কোনো মীমাংসা হবে, কোনো তর্ক বিতর্ক হয়েছে বা ঝুট ঝামেলা আছে, সেটা দুপাড়ার তরফে মিউচুয়াল হবে, সেইগুলো কিন্তু আজকের দিনে খুব একটা ফলপ্রসূ নাও হতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক বিষয়, সম্পর্ক, শরীর স্বাস্থ্যের বিষয়টা কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার ব্যাপার, ফোনেও আপনি ডিটেল এবং বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর ফোনে পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ Astrological Science এবং ইনস্টাগ্রাম পেজ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আপনারা চাইলে আমাদের চেম্বারেও আসতে পারেন, ফোনেও কথা বলতে পারেন, সমস্ত বিষয় এই নাম্বারে কল করে নেবেন। হ্যাঁ, এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা হচ্ছে আমাদের সম্পর্ক বা রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে সূর্য শুক্র যোগ দূরে সরে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু আগামী সময় থেকে প্রেমের ক্ষেত্রে কিছু ভালো ফল অবশ্যই আসছে এবং পরবর্তী সময় শুক্রের অস্তমিত প্রভাব কাটার পর সেখানে কিন্তু আরও ভালো ফল এখানে কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। কিন্তু আজকের দিনটা আমি মনে করি অবশ্যই প্রেমের ক্ষেত্রে পজিটিভ বা ভালো বা স্বাভাবিক থাকবে।
চন্দ্রের সক্ষেত্রস্থ অবস্থান আবেগপূর্ণতা এবং ভাবাবেগ রাখবে। তবে বুধের নক্ষত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে তথা সূর্যের ট্রানজিটে, সেটা হচ্ছে তর্ক বিতর্ক, জেদ, অভিমান, এগুলোকে একটু মানিয়ে চলতে হবে। যদি আপনি কোনো বিষয়ে ভাবেন সামান্য কিছু তর্ক হতে পারে, কিন্তু সেই সামান্যটাই কিন্তু অতিরিক্ত হয়ে যেতে পারে, তো সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো কিছু সূচনা, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি এগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। পুরনো প্রেমিক প্রেমিকের সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের যোগ আছে, যেহেতু শনির কানেকশন, এটা আমি ব্রড অ্যাসপেক্টে বলছি, সূক্ষ্ম বিচারে আপনার জন্মছক দেখতেই হবে, কিন্তু এটা মাথায় রাখবেন যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই এই ধরনের সংযোগ ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। উচ্চশিক্ষা, পড়াশোনা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। দাম্পত্য জীবন সুখ শান্তি বা স্বাভাবিকত্ব বজায় থাকবে, দাম্পত্য সুখ থাকবে। রোগভোগের বিষয়ে আমি শুরুতে সূর্যের ট্রানজিটের জন্য যে রোগভোগগুলো বললাম, এছাড়া আজকের দিনে কিছুটা হজমের সমস্যা, নার্ভ, স্কিন অ্যালার্জি জাতীয় সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু সচেতন বা সতর্ক থাকতে হবে। এগুলো কিন্তু নেতিবাচক ফলের মধ্যে থাকতে পারে। আর অ্যাংজাইটি, হাইপার টেনশন, অতিরিক্ত বিষয় একটু চিন্তা, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু একটু সতর্ক বা সজাগ থাকতে হবে। গবেষণা, রিসার্চ এগুলো তো ভালো যাবে। সূর্যের যেহেতু ট্রানজিট, রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে একটু মেপে কদম ফেলতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কোনো নেগেটিভ কথা বলা, নেগেটিভ বিষয়ে জড়িয়ে পড়া, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই অশুভ ফল প্রদান করতে পারে। এবার আমাদের আলোচনা অবশ্যই আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র শুরুতে পুষ্যা, শনি নক্ষত্র। যদি লগ্ন বা রাশি নক্ষত্র আপনার হয় পুষ্যা, যদি অনুরাধা বা আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু উত্তর ভাদ্রপদা, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে সকাল থেকে দুপুরের আগে অবধি ইমোশনাল কাটবে। কিন্তু শুধু যদি রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা বা উত্তর ভাদ্রপদা হয়, তাহলে পুরো দিনটা ইমোশনালের পাশাপাশি, ইমোশনাল তো সকাল অবধি থাকবে, কিন্তু ইমোশনালের পাশাপাশি পুরো দিনটা আপনার, পুরো দিনটাই সকাল বিকেল এবং রাত পুরো দিনটাই ভালো কাটবে, সংযোগপূর্ণ থাকবে এবং উন্নতির জায়গা থাকবে। তেমনই যদি আপনার বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতীতে জন্ম হয়, তাহলে কিন্তু দুপুর থেকে আপনার ইমোশন বাড়বে, সেন্সিটিভ মাইন্ড বাড়বে। কিন্তু অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী যদি আপনার অবশ্যই রাশি নক্ষত্র হয়, তাহলে একদম ভোর থেকেই ইমোশন হয়তো দুপুর থেকে বাড়বে, কিন্তু ভোর থেকেই আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন, ভালো ফল এবং অবশ্যই উপযোগী ফল এখানে কিন্তু হরস্কোপে থাকতে পারে। সাধারণত আজকের দিনটায় আপনার অবশ্যই অন্যান্য নক্ষত্রের মধ্যে আমি প্রথমেই বলবো, আজকে যদি আপনার বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে জন্ম হয়, তাহলে কিন্তু রাশি নক্ষত্র অবশ্যই বলছি সকালটা ভালো যাবে, কিন্তু দুপুর থেকে কিছু বাধা বিপত্তি, কিছু প্রবলেম থাকতে পারে। পুরো দিনটা ভালো যাবে। কেতু তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার ক্ষেত্রে, এদের ক্ষেত্রে পুরো দিনটাই কিন্তু পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। তেমনই আমরা যদি দেখি আজকে সারাদিনটা কিছু বাধা বিপত্তি থাকবে। সকালের দিকটা ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এই দিন শুক্রের নক্ষত্র, কিন্তু তারপর থেকে এরা কিন্তু খুব ভালো ফল অবশ্যই পাবেন, মানে দুপুর থেকে পাবেন। রাহু নক্ষত্রে সকালটা একটু সমস্যা থাকবে, আদ্রা, সাথী, শতভিষা, তারপর থেকে স্বাভাবিক ফল পাবেন। আর এখানে আমি যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা এখানে বললাম না, তারা অবশ্যই জেনারেল প্রেডিকশন অবশ্যই ফলো করবেন। তবে দুপুর থেকে একটু সমস্যা থাকবে। সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়, যেহেতু সূর্যের ট্রানজিট কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়, এদেরও এমনিতেও একটু সজাগ সতর্ক থাকতে হবে। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে আমরা চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু যে বারবেলা সেটা কিন্তু অবশ্যই এবার আমরা এখানে দেখে নেব। দেখুন, আজকে যে বারবেলার প্রভাবটা থাকছে সেটা যদি আমরা এখানে দেখি, আজকের বারবেলা হচ্ছে সকাল 6টা 38 থেকে 8টা 16-র মধ্যে। এর পরের বারবেলা হচ্ছে দুপুর 1টা 11 থেকে দুপুর 2টো 49-এর মধ্যে। এই সময়টুকুই বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 8 সংখ্যা এবং 5 সংখ্যার প্রভাব। 8-এর মধ্যে ধৈর্য, অপেক্ষা কিছুটা থাকবে, 5-এর মধ্যে সংযোগ, কমিউনিকেশান, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 8 এবং 5-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটার একটা প্রবণতা বা সম্ভাবনা আমরা হরস্কোপে এখানে দেখতে পাবো। আজকের রং হচ্ছে নীল এবং সবুজ রং। মেষ লগ্নে দুটি রং ব্যবহার করতে পারেন, সঙ্গে লাল রংটা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে আজকের দিনে সাদা, নীল এবং হলুদ রং ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই সাদা, নীল এবং সবুজ রং এবং অফ হোয়াইট রং ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে এখানে কিন্তু সাদা, কমলা, হলুদ এবং সবুজ রং ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু সবুজ এবং অফ হোয়াইট রং। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু হলুদ, সাদা এবং অবশ্যই নীল রং। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, অবশ্যই লাল, সাদা এবং সবুজ রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, কমলা এবং সাদা রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে অবশ্যই, মাফ করবেন, ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা এবং নীল রং। তবে কারোর সঙ্গে দ্বন্দ্ব বিবাদ চললে সাদা রংটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, লাল এবং অবশ্যই কিন্তু সবুজ এবং এখানে হালকা অফ হোয়াইট রং। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে আকাশি রং, সবুজ রং, অফ হোয়াইট রং এবং হলুদ রং। আর রঙগুলি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন না জানলে এটা আপনি রাশিভিত্তিক দেখতে পারেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন, মেষ রাশি, অবশ্যই কিন্তু আপনাদের লগ্ন থেকে সূর্য সরছে আজ এবং অবশ্যই চন্দ্র আজ চতুর্থে এবং বুধ এবং শনি কানেকশানে। সাধারণ কর্মগুলো ভালো যাবে। সূর্যের ট্রানজিটের জন্য অবশ্যই একটু আধটু মাইন্ড ডিস্টারবেন্স হতে পারে, চোখের সমস্যা তথা আপনার কোনো পেটজনিত সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে একটু মানিয়ে চলার পরামর্শ আপনাকে দেবো। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে অন্যান্য সমস্যা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। ব্যবসায়িক যোগাযোগে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো বাড়তে পারে।
কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি প্রাপ্তি এগুলো কিন্তু আজকের দিনে পেতে পারেন। এছাড়া সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজে অসুবিধা নেই এবং আমি ফাটকার ক্ষেত্রে দিনটাকে একটু দুর্বল বলবো। সন্তান যারা ক্যারি করে আছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। জেনারেলি অন্যান্য প্রাপ্তিগুলো ভালো হবে। গত দিনটা যদি ভালো যায় তাহলে সকাল সকাল যে কোনো কাজ করার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি শুভ ফলদায়ী হতে পারে। আর এখানে অবশ্যই এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান এগুলোতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। দুপুর থেকে একটু চঞ্চলতা, ছটপটে ভাব, একটু অ্যাংজাইটি এগুলো কিন্তু কোনো কোনো অংশে বাড়তে পারে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ লগ্নে প্রবেশ করছে সূর্য এবং বাংলা জ্যৈষ্ঠ মাসে সূর্য আপনাদের লগ্নেই থাকবে। একটু স্বাভিমান বাড়বে, অর্থাৎ আপনার সেলফ রেসপেক্ট বা ইত্যাদি এগুলো বাড়বে। সেখানে আবার কেউ আঘাত করলে সেটা নিয়ে একটু ভেতরে রাগ যেতেও থাকতে পারে। সূর্য লগ্নে প্রবেশ করার জন্য মান সম্মান প্রতিষ্ঠা লাভ ভালো, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে এবং অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে, স্কুলের পড়াশোনা তো বটেই, ক্ষেত্রে কিন্তু ভালো মান সম্মান প্রতিষ্ঠা লাভ ভালো হবে। চন্দ্র যেহেতু রাশির তৃতীয় আছে, গিয়ে সাধারণ যোগাযোগ বাড়বে, কিন্তু দিনের শুরুর দিকটায় আপনার কমিউনিকেশান, যোগাযোগ এই ধরনের বিষয়গুলো বেশি ভালো থাকবে। পরবর্তী সময় বুধের কানেকশান থাকলেও একটু খরচ বাড়বে, তবে যোগাযোগ খুব খারাপ ফল পাবেন না সারাদিনে, যোগাযোগমূলক বিষয়গুলো ভালো হবে, কিন্তু খরচ প্রবণতা বাড়বে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বল বলেই মনে হয়। চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন, মাইগ্রেন ইত্যাদি সমস্যা থাকলে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, কমিউনিকেশন সাধারণত ভালো হবে আজকের দিনে। যে কোনো ধরনের সেলসের কাজ, ফিল্ড ওয়ার্কিং, অনলাইনের কাজ এগুলো কিন্তু ভালো হবে। আর এখানে যাত্রা, ভ্রমণ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। সরকারি কর্মীদের ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর সুবিধাজনক থাকবে। তবে এখানে যেহেতু সূর্য লগ্নে প্রবেশ করছে, এটা মাথায় রাখতে হবে। হটকারী ডিসিশান, ঝোঁকের মাথায় ডিসিশান, জেদের মাথায় ডিসিশান এগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনি নিয়ে ফেলতে পারেন। এগুলো বিষয়ে অবশ্যই আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো, আজকের দিনটা গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। অহেতুক একটু দৌড়ঝাঁপ আজকের দিনে সময় নষ্ট এগুলো হতে পারে, টাইম মাফিক কাজ করার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির অবশ্যই দ্বাদশভাবে আজকে সূর্য প্রবেশ করছে। অবশ্যই এই সময়টা কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে, সেগুলো হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের এখানে কিন্তু খরচ প্রবণতা একটু ভেবেচিন্তে করতে হবে। এখানে অবশ্যই আউটডোর কমিউনিকেশান, দূরের কমিউনিকেশানের ক্ষেত্রে নতুন করে যোগাযোগ, বিদেশে যাত্রার কোনো যোগাযোগ এই সময় আসতে পারে। তবে এমন কোনো কাজ এই সময় মিথুনের করা উচিত নয় যেখানে মান সম্মান হানির সম্ভাবনা রয়েছে। চোখ ইত্যাদি সমস্যা যারা ভুগছেন খেয়াল রাখবেন, একটু গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে দিনটা ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। চন্দ্রের দ্বিতীয় অবস্থান এবং বুধের অবস্থানের জন্য মাইন্ড খুব সেন্সিটিভ থাকবে। খুব ছোটোখাটো বিষয় আপনি আবেগ অনুভূতি তাড়িত হয়ে উঠতে পারেন, সেটা মেনলি অবশ্যই কিন্তু দুপুর থেকে। তবে প্রাপ্তিস্থান শুভ থাকবে, আর্থিকভাবে উন্নতির দিকে থাকবে। তবু আমি ফাটকার ক্ষেত্রে রিস্ক ইনভেস্ট করতে বারণ করব। কথা বেঁচে যারা খান ভালো, খাওয়া দাওয়া রুচির বা রেগুলার যে খাদ্যাভ্যাস তার পরিবর্তন হতে পারে।
অন্যান্য বিষয়ের মধ্যে দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। ভাই বোনের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন, তাদের দূরযাত্রা আজকের দিনে হতে পারে। কর্মকেন্দ্রিক বিষয়ে সাধারণত শুভ ফলদায়ী দিন। ব্যবসার ক্ষেত্রে জেনারেল ব্যবসাগুলো মোটের উপর ভালো যাবে, তবে ধার বাকিতে যারা কাজ করেন একটু চোখ কান খোলা রেখে এগোবেন। অনলাইন কাজে উন্নতি, গ্রোথ এগুলো কিন্তু স্বাভাবিকভাবে ভালো থাকবে এবং আজকের দিনটায় মায়ের মতকে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন, পরিবারের মতকেও অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। অন্যান্য বিষয়ের মধ্যে অনলাইনে কাজকর্মে একটু বিঘ্নতার সমস্যাগুলো কিন্তু থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র এখন অবধি লগ্নে আপনাদের রাশিতে অবস্থান করছে। অবশ্যই চন্দ্র সকেতি, ফলে কর্কটের ক্ষেত্রে আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন অবশ্যই থাকছে। সূর্যের প্রবেশ একাদশে ঘটছে এবং এই সূর্যের প্রবেশ একাদশে ঘটার জন্য নতুন আর্থিক যোগাযোগ বাড়বে। তবে আপনার কিছু প্রয়োজনে লোন নেওয়া, কোনো প্রয়োজনে টাকার যোগান হওয়া, এই ধরনের বিষয় কিন্তু এই সময় হতে পারে। তবে আজকে খেয়াল রাখবেন যে কর্ম সংক্রান্ত বিষয়ে কারোর সঙ্গে একটু মতের অমিল হতে পারে। প্রাপ্তির ক্ষেত্রে অন্যান্য সময় ভালো হলেও এখন অবধি যে সময়টা চলছে সেক্ষেত্রে কোনো সুযোগ আসছে অথচ একটু লেট হচ্ছে, এই ধরনের সময় কিছুটা থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, তবে প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো সমস্যা থাকতে পারে। মনে চঞ্চলতা বৃদ্ধির যোগ আছে আজকে দুপুরের মধ্যভাগ থেকে, যেহেতু বুধের কানেকশান একটু খরচ প্রবণতাও থাকতে পারে। ইচ্ছা শখ পূরণ হতে পারে, কর্মভাব ভালো যেতে পারে। জেনারেল কর্মে আমি যেরকম বললাম একটু মাথা গরম ইত্যাদি ছাড়া এমনি জেনারেল কর্ম ভালো যেতে পারে। টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। বৈদেশিক কাজ, দূরের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে সফলতা লাভের যোগ আছে। যে কোনো বিদেশি কানেকশান আছে এরকম ধরনের বিষয় কিন্তু আপনি শুভ ফল পেতে পারেন। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে, সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সামাজিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। অন্যান্য বিষয়ে আজকের দিনটা এটুকু বলবো যে চন্দ্র লগ্নে থাকার জন্য কোনো ক্রিয়েটিভিটি, কোনো বিষয়, কোনো আপনার সৃজনশীল কাজকর্ম, আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে, যে কোনো ধরনের ধরুন নাচ গান অভিনয় ইত্যাদি করছেন, সেগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের কাজ কারবারগুলো ভালো যেতে পারে। গতদিন যে বিষয়গুলো ভালো ফল পেয়েছেন সেগুলো ভালো যাবে। দাম্পত্যের ক্ষেত্রে ইমোশন কিন্তু বাড়বে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে দারুণ গুরুত্বপূর্ণ দিন, কেন সিংহের অধিপতি সূর্য, তার কিন্তু অবশ্যই কর্মভাবে প্রবেশ করছে এবং কর্মভাবে সূর্য দিকবলি হয়, অবশ্যই সূর্য এখানে শক্তিশালী এবং একটা বলবত্তাশালী ফল দেবে এবং অবশ্যই সূর্য বৃহস্পতির একটা সংযোগ তৈরি হবে। তো এটা শুভ ফল অবশ্যই আগামী সময় থেকে দেবে। কিন্তু দেখুন সূর্যের যেহেতু ট্রানজিট আজকের দিনে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, টেম্পারামেন্ট হাই থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। চন্দ্র দ্বাদশস্থ এবং বুধ এবং অবশ্যই তার আগে শনির কানেকশন, প্রাপ্তিস্থান শুভ থাকলেও খরচের প্রবণতা কিছুটা থাকবে, ঘুমের বাড়তি প্রয়োজনীয়তা পড়তে পারে, সময় অপচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো যাবে, একটু ইগো সমস্যা থাকতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, তবে আপনার মুড সুইং, মাথা গরম, রাগ, জেদ এগুলো কিন্তু যে কোনো ক্ষেত্রে কিছু কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলবো, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এই জাতীয় বিষয়গুলোতে আপনি আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই কিন্তু ভালো যেতে পারে। বিদেশি কোনো কাজ, বৈদেশিক কোনো কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, যে কোনো ধরনের আউটডোরের কাজকর্ম, এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকতে পারে। আর এখানে সরকারি কর্মীদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। মেডিকেল কার্যাদিগুলো ভালো যাবে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশি টাকা যারা ইনকাম করেন, আর্থিক যোগাযোগ, আর্থিক সমৃদ্ধি, এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি, যেহেতু আজকে চন্দ্র রাশির দ্বাদশে অবস্থান করছে, ঘোরাফেরা, ব্যস্ততা এগুলো কিন্তু সাধারণভাবে একটু বেশি থাকতে পারে। হয়তো আপনারা যারা বাড়িতেও থাকেন, কোনো কারণে বাড়ির বাইরে যেতে হলো ইত্যাদি, সেগুলো হতে পারে। বিদেশে যারা আছেন বা জন্মস্থান থেকে দূরে যারা আছেন, যে কোনো কাজে কিন্তু কিছু অ্যাডভান্টেজ থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু একাদশস্থ চন্দ্র আজকের দিনে প্রাপ্তিযোগের ক্ষেত্রে শুভ ফল দেয়, মানসিক ইচ্ছা পূর্ণের ক্ষেত্রে ভালো। কিন্তু চন্দ্র যখন বুধের কানেকশন আসবে দুপুরের মধ্যভাগ থেকে বা দুপুর থেকে বলতে পারেন, সেই সময় মনে কিন্তু অস্থিরতা কাজ করবে, কিছু শারীরিক সমস্যা চলে, সেদিকটা খেয়াল রাখবেন। সূর্যের রাশি পরিবর্তন আজ এবং সূর্য ভাগ্যস্থানে প্রবেশ করছে। ভাগ্যস্থানে সূর্য আপনাকে ধর্ম, কর্ম, ধার্মিক রুচি, উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল অবশ্যই দেবে। দূরযাত্রা, বিদেশ যাত্রার সংযোগ দেবে। তবে সূর্যের যেহেতু রাশি পরিবর্তন আজ, গুরুজনদের স্বাস্থ্য বিষয়ে খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ বিনিয়োগগুলো এড়িয়ে চলবেন একটু। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, দাম্পত্য সুখ মোটের ওপর স্বাভাবিক থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইন কাজকর্ম এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। এখানে মেডিকেল কাজে অবশ্যই ভালো ফল পাবেন। তবে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে কিছু পরিবর্তন, চেঞ্জ বা জন্মস্থান থেকে দূরে যারা আছেন কিছু পরিবর্তন, এগুলোর আভাস থাকতে পারে। সরকারি কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। আর উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ এগুলোতে বোধহয় বললাম এটা, এখানে কিন্তু ভালো ফল পাবেন। আর চন্দ্র যেহেতু একাদশে এসে আজকের দিনে কিন্তু আপনার কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, শুভ কাজ বলতে আমরা যা বুঝি সেগুলো কিন্তু নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবশ্যই অবস্থান করছে রাশির কর্মভাবে এবং শনি এবং বুধের কানেকশন। কর্মকেন্দ্রিক বিষয়ে জেনারেলি ভালো ফল পাবেন। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। সূর্যের প্রবেশ করছে অষ্টমে এবং এই অষ্টমে সূর্য আপনাদের সপ্তম থেকে প্রবেশ করছে, কিছু হওয়া কাজ যেটা আপনি যেভাবে চাইছেন সেটা কিছুটা যেন অন্যভাবে হচ্ছে, কিছু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি হচ্ছে, এই ধরনের বিষয়গুলো এই সময় বেশি লাগু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা আপনি ভালো ফল পাবেন। যে কোনো সংযোগমূলক কাজে আজকের দিনে ভালো ফল পাবেন। বুধ সপ্তমে থাকার জন্য ব্যবসায়িক লাভ তো হবে, তবে সূর্যের ট্রানজিটের জন্য কিছু বিষয়ে পার্টনারের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। সূর্য অষ্টমে যেহেতু প্রবেশ করছে, মামলা মোকদ্দমার গতিবিধির পরিবর্তন হতে পারে। তবে আটকে থাকা কাজ, আটকে থাকা টাকা, আটকে থাকা কোনো বিষয়, সেখানে কিন্তু হঠাৎ করে সচল হওয়ার একটা টেন্ডেন্সি আসতে পারে। কিন্তু এটা মাথায় রাখবেন, কোনো কিছু পেতে গিয়ে আপনাকে এই মুহূর্তে কিন্তু বাড়তি এফর্ট দিতে হবে। অন্যান্য ক্ষেত্রে ইউরিনারি সমস্যা, গাইনি সমস্যা তথা এই ধরনের বিষয়গুলোতে একটু খেয়াল রাখবেন। অনলাইন কাজকর্মে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। আর আজকের দিনটা বিদ্যা বুদ্ধি বিকাশ ওভারঅল ভালো যাবে। চন্দ্র যেহেতু দশমভাবে অবস্থান করছে, সামাজিক যোগাযোগ, সোশ্যাল লাইফ এগুলো কিন্তু যথেষ্ট ভালো কাটবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে একটু মেপে পদক্ষেপ নেওয়ার আমি পরামর্শ দেবো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তো ভাগ্যস্থানে, ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে আপনার সহায় হবে। কোনো বাধাপ্রাপ্ত কাজ ইত্যাদি এগুলো উদ্ধার হতে পারে। চন্দ্র আজকে রাশির নবমে অবশ্যই কিন্তু শনি এবং বুধের নক্ষত্রে থাকছে। বুধের নক্ষত্রে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, পরীক্ষা টরীক্ষা থাকলে সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। কিছু ইচ্ছা শখ পূরণ প্রাপ্তিযোগ থাকতে পারে। তবে তর্ক বিতর্ক আপনাকে মনকে একটু গ্রাস করবে, সেটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। তো অবশ্যই কর্মপতি সূর্যের রাশি পরিবর্তন না, সূর্য আজ সমসপ্তমে প্রবেশ করছে। সূর্য তার উচ্চস্থ ভাব থেকে সরে পরবর্তী রাশিতে কিন্তু গোচর করছে। প্রথমেই যে বিষয়টাকে আমি এখানে চেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সূর্যের রাশি পরিবর্তনের দরুন আপনাদের ক্ষেত্রে প্রথমেই দাম্পত্য বিষয়ে কিছুটা প্রভাব বিস্তার করতে পারে সূর্য। দাম্পত্য ক্ষেত্রে সাময়িক মান অভিমান, কিছুটা জেদ এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে কিছু অ্যাডভান্টেজ অবশ্যই কিন্তু এখানে সূর্যের ট্রানজিটে থাকবে। তবে সূর্যের যেহেতু রাশি পরিবর্তন আজ, কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কিন্তু বাদ অনুবাদে জড়াবেন না, সেটা কিন্তু মাথায় রাখবেন। অন্যান্য ক্ষেত্রে বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো মোটের উপর যথেষ্ট ভালো যাবে। এক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, বিশেষ কোনো কাজেও আপত্তি নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। পিতা গুরুজনদের পরামর্শকে শিরোধার্য করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের অষ্টম ভাবে। মুড সুইং বেশি হবে অবশ্যই, কিন্তু যে বিষয়গুলো সামান্য সেগুলো কিন্তু মনের ভেতর একটু বেশি প্রভাব বিস্তার করছে, এই ধরনের বিষয়গুলো হতে পারে। নার্ভ, স্কিন অ্যালার্জি তথা পেটের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। সূর্য আজ উচ্চস্থ ভাব থেকে সূর্য কিন্তু রাশির ষষ্ঠে প্রবেশ করছে, তো ভাগ্য ষষ্ঠের কানেকশানে কিছু দুরূহ কাজ হয়ে যেতে পারে, কিন্তু গুরুজনদের স্বাস্থ্যের সমস্যা, পিতার সঙ্গে মতভেদ এই জাতীয় বিষয়গুলোতে বর্তমানে একটু খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয় কিন্তু আপনারা বেশি ওভার রিয়াক্ট করে ফেলতে পারেন কিছু বিষয়, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই, সেগুলোতে ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় ক্ষেত্রে আজকের দিনটা অ্যাভারেজ থাকবে, কারণ প্রেমের অধিপতি মঙ্গল বর্তমানে রাহুযুক্ত এবং প্রেমের ঘরে বুধের কানেকশান এবং সূর্যের ট্রানজিট, সব মিলিয়ে বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে সাধারণত নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। চলতি প্রেমের মধ্যে গত দিনটা জেনারেলি যদি ভালো যায়, সকালটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে এটুকু বলতে পারি, সাধারণত আজকের দিনে কেনা বেচা, কিছু শখ সাধ পূরণের কাজ এগুলো নির্দ্বিধায় করতে পারেন, সেখানে কোনো সমস্যা হরস্কোপে নেই। কোর্ট কাচের বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা হরস্কোপে থাকতে পারে। গবেষণা রিসার্চ যারা করছেন তারা কিন্তু আজকের দিনে ভালো ফল পেতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ অপরের কাছে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর এটা বলবো যে যোগাযোগমূলক, কমিউনিকেটিভ ইত্যাদি জাতীয় কাজ এগুলোতে ভালো। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে, তবে সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসিয়াস থাকতে হবে।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র অবস্থান করছে সমসপ্তমে এবং আবেগপূর্ণ দিন থাকবে। ব্যবসায়িক যোগাযোগে ভালো ফল পাবেন। বুধের কানেকশন চতুর্থ থাকার জন্য দুপুর থেকে একটু মনে অস্থিরতা চঞ্চলতা থাকবে। ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে। সূর্যের প্রবেশ ঘটছে রাশির পঞ্চমে। সূর্য পঞ্চমে প্রবেশ করার জন্য এটুকু খেয়াল রাখতে হবে, বর্তমানে প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা বাড়তে পারে, কিছু পরিবর্তনমূলক বিষয়, ছোটোখাটো বিষয় একটু গায়ে লাগছে ইত্যাদি জাতীয় বিষয় কিন্তু সমস্যা আসতে পারে। যদি সেই বিষয়গুলো খুব বেশি হয় সেক্ষেত্রে আপনি জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ ভালো, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, অনলাইনের ক্ষেত্রে উন্নতির যোগ পাবেন। যে কোনো বিষয় সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। এখানে সোশ্যাল কমিউনিকেশান ভালো যাবে। স্পেশালি আজকের দিনটায় আমি বলবো যে গৃহস্থলী জিনিসপত্র কেনা, গ্যাজেটস পার্স, এগুলো তো ভালো ফল পাবেন। ফাটকার ক্ষেত্রে তবু একটু দুর্বল, কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তন থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসাস থাকবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। কর্মক্ষেত্রে যারা মকরের জাতক জাতিকা এই মুহূর্তে খুব বেশি কিছু হেল হেভেন তফাৎ করতে পারছেন না, তাদেরকে একটু অপেক্ষা করতে বলবো, কারণ শুক্র বর্তমানে অস্তমিত, এর পরবর্তী সময় আপনারা ভালো ফল পাবেন, সেটা নেক্সট মাসের শুরুর দিকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা বলবো, দিনের শুরুর দিকটা যে আবেগটা বেশি থাকবে, যেহেতু শনির কানেকশন আজকে আছে, পরবর্তী সময় একটু অন্যরকম চেঞ্জ হবে, অর্থাৎ দুপুর থেকে সেটা বদল হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্নের ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নের কিন্তু ষষ্ঠভাবে কিন্তু এখানে কিন্তু কিছুটা প্রতিযোগিতা বা কম্পিটিশান আপনাকে কিন্তু আজকের দিনে ফেস করতে হবে। তবে চন্দ্র যেহেতু বুধের কানেকশন দুপুর থেকে আসছে, এই সময় সংযোগ বাড়বে, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশান বাড়বে, গুপ্ত শত্রু হদিশ পেতে পারেন। কিছু বিষয় একটু ভাই বোনেদের সঙ্গে মতান্তর হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। সূর্যের যেহেতু রাশি পরিবর্তন চতুর্থ হচ্ছে, কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। মন মানসিকতা জেদ আবেগ বেশি বাড়বে কুম্ভ লগ্ন যাদের, এখানে হার্টের সমস্যা যাদের আছে কুম্ভ লগ্ন যদি হয় আপনার, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বাড়িতে কোনো হার্ট পেশেন্ট থাকলে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। জেনারেল ব্যবসাগুলো একটু ধীরে চলনীতি অবলম্বন করতে হবে, আদার ওই সমস্যা নেই। অনলাইনের কাজে অগ্রগতি উন্নতি থাকবে, সেলফ প্রফেশনে ভালো ফল পাবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে, দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য থাকতে পারে। অন্যান্য বিষয় অবশ্যই বলবো, দিনের শুরুর দিকটা যেরকম মুড থাকবে তার পরবর্তী সময় অবশ্যই পরিবর্তন হবে, কেন শনি লগ্নস্থ, সেই সময়টা অবশ্যই কিছুটা বেশি পজিটিভ থাকবে কুম্ভ লগ্ন যাদের। আমি বলবো ইম্পর্টেন্ট কার্যাদিগুলি যদি তাড়াহুড়ো না থাকে সকালের দিকে করতে পারেন, বা সকালের দিকে যদি না হয় আপনি কিন্তু অবশ্যই কিন্তু নেক্সট দিন করতে পারেন। তবে বুধের প্রভাব আমি খারাপ বলবো না আপনাদের, কিন্তু এটা মাথায় রাখতে হবে অষ্টম তৃতীয় কানেকশানে কিছু বিষয় আপনাকে কিন্তু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি ফেস করতে হবে। আর এখানে এটুকু বলবো, চোট আঘাতের কিছু চান্সেস রয়েছে, চলাফেরার বিষয়ে সতর্ক থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্র অত্যন্ত ক্রিয়েটিভ, আপনার সৃজনশীল কাজে সফলতা দেবে। বুধের কানেকশান দুপুর থেকে থাকার জন্য অবশ্যই কিছু বিষয় কিন্তু প্রেমজ বিবাহের কানেকশান ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে গ্রোথ এই সময় কিন্তু বাড়বে। সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো বিষয়ে গুড রেজাল্ট এই সময় কিন্তু দেবে। তবে চন্দ্র এটা মাথায় রাখবেন, যেহেতু এখানে বুধের সঙ্গে আছে, প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে একটু তর্ক বিতর্ক বাড়ালে বাড়বে, এই বিষয়টা অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। ছোটোখাটো বিষয়ে বাদানুবাদ বাগবিতণ্ডা এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। সূর্যের যেহেতু ট্রানজিট এবং সূর্য বৃহস্পতি সংযোগ হচ্ছে, এই সময় কিন্তু আপনাদের মেজাজ একটু সপ্তমে থাকতে পারে, ছোটোখাটো বিষয় একটু গায়ে লেগে যাবে ইত্যাদি টেন্ডেন্সি থাকতে পারে। তবে পরাক্রম, সাহস, উদ্যম এগুলো থাকবে, কিন্তু অতিরিক্ত রাগ, জেদ এগুলো কিন্তু আপনার সমস্যার কারণ হতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। কর্মজগতে কিছু বিষয়ে ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সেখানে কোনো পজিটিভ ভাইব্রেশন আসতে পারে। সন্তানভাব আজকের দিনে শুভ। দাম্পত্য বিষয়ে আবেগ অনুভূতি বাড়বে আজকের দিনটা দুপুর থেকে। সাধারণত কথা বেশি যারা এখানে লেখালেখি কাজ, হাতের কাজের সঙ্গে যুক্ত ভালো ফল পাবেন। ফাটকা লাভের যোগে অসুবিধা নেই। এখানে ব্যাক পেন জাতীয় সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। অন্যান্য বিষয় মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ এগুলো করতে পারেন, সেখানে কোনো প্রবলেম থাকছে না। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর আমি এটুকু বলবো, সাধারণত অনলাইনের কাজে একটু চোখ কান খোলা রেখে এগোবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।